আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা পাথরকুচি পাতার 10টি উপকারিতা ও খাওয়ার সঠিক নিয়ম জানব ইনশাআল্লাহ। পৃথিবীতে আল্লাহ এমন কিছু গাছ সৃষ্টি করেছেন যেগুলো আমাদের রোগমুক্ত জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ। তেমনই একটি গাছ হল পাথরকুচি গাছ। এর ছোট্ট পাতা দেখতে সাধারণ হলেও এর ভেতরে লুকিয়ে আছে নানা রোগ প্রতিরোধের অদ্ভুত শক্তি। আধুনিক বিজ্ঞানও এর উপকারিতা স্বীকার করে নিয়েছে। আজকের আলোচনায় আমরা জানব পাথরকুচি পাতার 10টি উপকারিতা ও খাওয়ার নিয়ম। তা হল, নম্বর 1, কিডনির পাথর গলাতে সাহায্য করে। পাথরকুচি পাতা কিডনির পাথর কমাতে সহায়ক। এটি কিডনির ভিতরে জমে থাকা পাথরকে নরম করে এবং প্রস্রাবের মাধ্যমে তা বের হতে সাহায্য করে। খাওয়ার নিয়ম: দুটি পাতা বেটে রস বের করে প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ রস পানিতে মিশিয়ে পান করুন, অথবা প্রতিদিন সকালে খালি পেটে একটি কাঁচা পাথরকুচি পাতা ভালোভাবে ধুয়ে চিবিয়ে খেতে পারেন। এভাবে টানা 7 দিন খাওয়ার পর 3 দিন বিরতি দিন। নম্বর 2, পেটের গ্যাস ও অম্বল দূর করে। পাথরকুচি পাতা গ্যাস্ট্রিকের অতিরিক্ত অ্যাসিড কমিয়ে পেট ঠান্ডা রাখে এবং অম্বলের জ্বালাপোড়া প্রশমিত করে। এটি হজমে সহায়তা করে এবং গ্যাসের চাপ দূর করে। প্রতিদিন দুপুর বা রাতের খাবারের 30 মিনিট আগে একটি পাথরকুচি পাতা চিবিয়ে খেতে পারেন। একটানা 7 দিন খেলে গ্যাস ও অম্বলের সমস্যা অনেকটাই উপশম হয়। নম্বর 3, জ্বর ও ইনফ্লুয়েঞ্জা কমায়। পাথরকুচি পাতায় থাকা অ্যান্টিভাইরাল ও ঠান্ডা প্রশমক উপাদান শরীরের অতিরিক্ত তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। এটি জ্বর, সর্দি ও ইনফ্লুয়েঞ্জার লক্ষণ কমাতে কার্যকর। খাওয়ার নিয়ম: দুটি পাতা বেটে রস বের করে হালকা গরম পানিতে মিশিয়ে দিনে 1-2 বার খেলে উপকার পাওয়া যায়। নম্বর 4, মূত্রনালীর সমস্যা দূর করে। পাথরকুচি পাতা মূত্রনালীর প্রদাহ, জ্বালাপোড়া এবং ইনফেকশন কমাতে সাহায্য করে। এটি প্রস্রাব পরিষ্কার করে ও মূত্রনালীকে ব্যাকটেরিয়া মুক্ত রাখতে সহায়ক। খাওয়ার নিয়ম: প্রতিদিন সকালে খালি পেটে একটি পাতা চিবিয়ে খাওয়া অথবা পাতার রস পান করলেই উপকার পাওয়া যায়। নম্বর 5, গ্যাস্ট্রিক ও আলসার নিরাময়ে সহায়ক। পাথরকুচি পাতা পাকস্থলীর অ্যাসিড ব্যালেন্স ঠিক রাখে এবং হজমে সহায়তা করে। এটি খাবার দ্রুত ভেঙে দিতে সাহায্য করে, ফলে বদহজম, ঢেকুর বা পেট ভরা ভাব দূর হয়। খাওয়ার নিয়ম: খাবারের 30 মিনিট আগে একটি পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বাড়ে ও পেট হালকা থাকে।
নম্বর 6, কাটাছেঁড়া ও জ্বালাপোড়া নিরাময়ে উপকারী। পাথরকুচি পাতা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। এটি ত্বকের ক্ষত বা কাটাছেঁড়া জায়গায় লাগালে দ্রুত ইনফেকশন কমায় এবং ব্যথা উপশম করে। এছাড়া এটি ত্বকের জ্বালাপোড়া এবং পোড়া ও ঘা দ্রুত ভালো করে। খাওয়ার নিয়ম: সরাসরি পেস্ট হিসাবে আক্রান্ত স্থানে লাগাতে পারেন অথবা পাতার রস পান করলে ত্বক ভিতর থেকে ভালো হবে। নম্বর 7, রক্ত পরিষ্কার করে। পাথরকুচি পাতা রক্তে থাকা বিষাক্ত উপাদানগুলো দূর করে এবং রক্তের পরিশোধন প্রক্রিয়া উন্নত করে। এটি দেহের ভেতর থেকে টক্সিন বের করে দিয়ে ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সহায়ক। খাওয়ার নিয়ম: পাথরকুচি পাতার রস 1 চামচ করে দিনে 1-2 বার খেলে রক্ত পরিষ্কার হয়। নম্বর 8, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। পাথরকুচি পাতা শরীরের ইনসুলিন ক্ষমতা বৃদ্ধি করে এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ এটি রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ করতে সহায়ক। খাওয়ার নিয়ম: পাথরকুচি পাতার রস 1 চামচ নিয়মিত সকালে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। নম্বর 9, সর্দি কাশি উপশমে কার্যকরী। পাথরকুচি পাতা সর্দি কাশি ও গলা খুসখুসি কমাতে সাহায্য করে। এর মধ্যে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান শ্বাসনালীর প্রদাহ কমায় এবং কফ পরিষ্কার করতে সহায়ক। খাওয়ার নিয়ম: পাথরকুচি পাতা বেটে তার রস বা পাতার চা প্রতিদিন 2-3 বার খেলে সর্দি ও কাশি দ্রুত উপশম হয়। নম্বর 10, চর্মরোগ ও ব্রণের চিকিৎসায় ব্যবহৃত হয়। পাথরকুচি পাতা প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে, যা ত্বকের সংক্রমণ ও ব্রণ কমাতে সাহায্য করে। এটি চর্মরোগ, ঘা এবং ফোড়ার চিকিৎসায়ও উপকারী। খাওয়ার নিয়ম: পাথরকুচি পাতা বেটে সরাসরি ব্রণের স্থানে লাগাতে পারেন বা একটি পাতা চিবিয়ে খেলেও উপকার পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।